আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি আমার ধানের জমিনের এখানে, অর্থাৎ আমার ধানের জমিনের ভিতরে আজকে সার দিতে হবে। এর আগে আমি এই জমির ভিতরে কিছু পোকের ওষুধ দিছিলাম, তো ওই পোকগুলো মরে যাওয়ার পরে এখন সার দিতে আসি। আসলে কৃষিকাজ অনেক কষ্টের কাজ। আমরা অনেক সময় দেখি যে বা কৃষকেরা হয়তো ধান বিক্রি করে বা চাল বিক্রি করে, চালের দাম বেশি হলে বা ধানের দাম বেশি হলে আমরা অনেক সময় দুঃখ প্রকাশ করি। আসলে এই কৃষিকাজ আপনি যখন করবেন তখন বুঝবেন যে কৃষিকাজে কি পরিমাণ কষ্ট। যাই হোক, এইদিকে আমি দুইটা গরু বিক্রি করবো ভাইদেরকে বলছিলাম, তো ওনারা চলে এসেছিল। আপনারা অনেকেই জানেন আমি এই দুইটা গরু কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলো আগের চাইতে আলহামদুলিল্লাহ অনেকটা মোটা তাজা হয়েছে। এখন গরুগুলো বিক্রি করার চেষ্টা করতে আসি। তো আসলে আমাদের এইদিকে এখন কিন্তু মাংসের কিন্তু চাপ চলতেছে, অর্থাৎ মাংসের রেট খুবই কম হয়ে গেছে গই। আগে যে মাংসটা বিক্রি করতো সাড়ে সাতশো বা আটশো টাকা, এখন সেই মাংস বিক্রি করতেছে মাত্র ছয়শো সাড়ে ছয়শো করে, এমন করেও বিক্রি করতেছে অনেক জায়গায়। তো এই জন্য গরুর বাজারটা এখন একটু কম আছে। হয়তো কিছুদিন পরে হয়তো গরুর বাজার বাড়ি গেলে তখন মাংসের বাজারটাও বাড়ি যাবো। তো আমি আসলে এই মুহূর্তে গরু দুইটা বিক্রি করতে চাচ্ছি, অর্থাৎ আমার টাকার প্রয়োজন, এই জন্য আমি দুইটা গরু বিক্রি করে দিতে চাইতেছি। তো আসলে ওনাদের সাথে যে রেটটা আমি চাইছিলাম ওই রেটের কাছে কিনারও জানো, এই কারণে আমি গরু দুইটা আজকে ওনাদের কাছে বিক্রি করতে পারি নাই। অর্থাৎ একটা কথা হলো, আপনি যে গরুটার ভিতরে আপনি পুঁজি দিচ্ছেন, অর্থাৎ এটার আপনি কত টাকা খাওয়াইছেন বা আপনার কিনা কত টাকা, এটা আপনার একটা হিসাব আছে। মানে আমরা যারা গরু লালন পালন করি আমাদের একটা হিসাব থাকে যে আমি গরুটা কত টাকা বিক্রি করলে আমার কিছু টাকা লাভ হবে। তো আসলে ওনারা যে রেটটা বলছিল বা আমি যে রেটটা চাইছিলাম ওইটা হয় নাই, তো সেজন্য আসলে ওনাদের কাছে আমি গরু দুইটা বিক্রি করতে পারি নাই। তবে আমার ইচ্ছা ছিল যে গরু দুইটা অল্প কিছু টাকা লাভ হইলেও গরু দুইটা বিক্রি করে দেবো, যেহেতু আমার টাকার প্রয়োজন আছে। যাই হোক, ওনারা চলে গেছে, আমি গরুগুলো নিয়ে যাইতে আসি। কারণ হচ্ছে ওনারা যে রেটটা বলছে এই রেটটা যদি এই রেটে যদি আমি গরু বিক্রি করি মানে আমার অনেক টাকায় লস হয়ে যাবো। তো আসলে ওনাদেরও দোষ দিয়ে লাভ নাই, যেহেতু এখন মাংস চাহিদা খুবই কম। এখন মাংস চাহিদা কম হওয়ার কারণ হচ্ছে এখন দেখা গেল যে মানুষের বিয়ে শাদীটা একটু কম হচ্ছে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষার ভিতরে তেমন বেশি বিয়ে শাদী হয় না। আর বেশিরভাগ এই যে গরুর মাংসগুলো মানুষের বিয়ের জন্য যখন কিনে তখন কিন্তু মাংসের দাম খুব বাড়ি যায়। তো এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু দেখা যায় যে গরুগুলো খুবই কম বেচা কিনা হয় বা মাংসের চাহিদাটাও খুব কম। কারণ হচ্ছে গরুর মাংস যে পরিমাণ দাম, এই পরিমাণ দাম দিয়ে কিন্তু অনেকে কিনি ঘরে খাইতেই পারে না। তো দেখা যায় যে অনেক সময় বিয়া শাদী বা কোনো অনুষ্ঠান হলে এই গরুর মাংসগুলোর চাহিদাটা একটু বাড়ি যায় গই। তো ইনশাল্লাহ হয়তো সামনে দেখা যায় যে যখন বৃষ্টি টিষ্টি চলে যাবে তখন হয়তো মাংস চাহিদা বাড়ি যাবে, মানুষের বিয়া শাদী লাগলে তখন মানুষের গরু গোতান কিনবো, তখন কিন্তু এই মাংস চাহিদা বাড়ি যাবে ইনশাল্লাহ, হয়তো তখন বিক্রি করবো। কিন্তু আসলে এখন বিক্রি করতে চাইছিলাম, যেহেতু আমার টাকার প্রয়োজন, এই জন্য আসলে আমি বিক্রি করতে চাইছিলাম। কিন্তু যে দাম ওনারা বলছে এই দামে বিক্রি করলে অনেক টাকা লস হয়ে যাবে, তো এই জন্য আসলে গরুগুলার বিক্রি করা হয় নাই। যাই হোক, কিছু করার নাই। আর বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার ওই যে ঘাসের জমি দেখা যাইতেছে, এগুলো দেখার জন্য। আমি এখানে কিন্তু ঘাস লাগাইছিলাম, কিন্তু এই জায়গাগুলো নেস হওয়ার কারণে অর্থাৎ পানি জমে গেছে আর ঘাসগুলা সব মারা গেছে। কিছু ঘাস আগায় কাটছিলাম, ওইগুলা কিছু জীবিত আছে। তো আসলে যারা ঘাস লাগাইবেন একটু উঁচু জায়গায় লাগাইবেন, নাহলে এরকম কি ঘাসগুলা মারা যাবে। ওই যে দেখতেছেন যে কর্নারে, এটা হচ্ছে আমার ঘাসের জমি আর কি। তো বিকালবেলা আসলাম একটু দেখার জন্য। আর ভাই এখানে দেখছেন কত সুন্দর মাছের চাষ করতেছে, শখের একটা বিষয় আর কি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।